হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই বড় হাঁস নিতে চান, অনেকেই ডিম পাড়া হাঁস নিতে চান, অনেকেই আপনার ডিমের মুখামুখি হাঁস নিতে চান। যদি আপনারা হাঁস নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে আপনার জিরোর থেকে বড় পর্যন্ত হাঁস পেয়ে থাকবেন। যদি আপনারা খামার করেন অবশ্যই ডিমের জন্য যদি খামার করেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, কারণ খাকি ক্যাম্বেল হাঁস আপনার ডিমের জন্য ভালো। তো আপনারা যদি খাকি ক্যাম্বেল হাঁস বড় হাঁস নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। যদি আপনারা ডিমের মুখামুখি নিতে চান অথবা ডিম পাড়া নিতে চান, রানিং ডিম পাড়া নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হয়েছে ভালো ডিম দেয়। যদি আপনারা হাঁস নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা সব ধরনের হাঁস পেয়ে।